আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, স্বাগতম আপনাদেরকে আমার চ্যানেলে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও একরাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আমি আপনাদের অনামিকা। আপনারা দেখছেন আঁধারে মিলবে আলো ইউটিউব চ্যানেল থেকে। তো চলুন আর বেশি দেরি না করে আজকের মূল আলোচনায় ফিরে যাই। আজকের আলোচনার বিষয় নির্ধারণ করা হয়েছে শাওয়াল মাসে রোজা ও তার ফজিলত নিয়ে। আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক সহায়ক হবে ইনশাআল্লাহ। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভাই ও বোনেরা, বিশেষ অনুরোধে আপনাদের কাছে একটি আবদার করছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং ফলো করুন আমার সোশ্যাল মিডিয়া পেজে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসুন এখন আলোচনাটি শুরু করা যাক। শাওয়াল মাসের ছয় রোজাকে ইসলাম বিশেষ গুরুত্ব দিয়েছে। পূর্বসূরি আলেমরা অত্যন্ত গুরুত্বের সঙ্গে রমজান মাসের রোজা পালন করতেন। শরীয়তের দৃষ্টিতে শাওয়াল মাসের ছয় রোজা রাখা মুস্তাহাব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো অতঃপর তার সঙ্গে সঙ্গে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলো, সে যেন পূর্ণ বছরই রোজা রাখলো। সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার একশো চৌষট্টি। আমরা সকলেই জানি শাওয়াল মাসে ছয় রোজা রাখলে এক বছরের সমান সওয়াব লাভ হয়। তো এই এক বছরের হিসাবটি আসলে ইসলাম কিভাবে দেখে এখন সেটাই আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বছরের সমান সওয়াব বিষয়টি ব্যাখ্যা করেছেন যেভাবে, তিনি বলেছেন রমজানের রোজা দশ মাসের রোজার সমতুল্য আর শাওয়ালের রোজা দুই মাসের রোজার সমতুল্য। সুতরাং এই হলো এক বছরের রোজা। সুনানে নাসাই একশো বাষট্টি। মুহাদ্দিসরা বিষয়টি আরো ব্যাখ্যা করে বলেন, আল্লাহ তাআলা বলেন, কেউ কোনো সৎ কাজ করলে সে তার দশ গুণ সওয়াব পাবে এবং কেউ কোনো অসৎ কাজ করলে তাকে শুধু তারই প্রতিদান দেওয়া হবে। সূরা আনআম আয়াত ষোলো। এই হিসাবে রমজানের তিরিশ রোজায় তিনশো রোজার সওয়াব হয় আর শাওয়ালের ছয় রোজার ষাট রোজার সওয়াব হয়। এইভাবে রমজানের তিরিশ রোজা ও শাওয়ালের ছয় রোজা মোট তিনশো ষাট রোজার সমপরিমাণ হয়। যে ব্যক্তির রমজানের রোজা কাজা হয়েছে, সে কোনো কারণে পূর্ণ রমজান মাস রোজা রাখেনি বা রাখতে পারেনি, রমজান মাসে কিছুদিন রোজা রেখেছে, তাই তার উচিত আগে কাজা রোজাগুলো রেখে রমজান পূর্ণ করা, তারপর শাওয়ালের নফল ছয় রোজা রাখা। প্রিয় ভাই ও বন্ধুরা, ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনারা ভিডিওটি উপভোগ করেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। জাযাকাল্লাহু খায়রান।